একটা ছিল রুহের জগৎ রুহের জগতে আমরা সবাই ছিলাম রুহের জগতে যার সাথে যার বন্ধুত্ব ভালোবাসা গভীর ছিল দুনিয়াতে তার সাথে তার ভালোবাসা বেশি এটা হয়তো জানেন না জানতেন রুহের জগতে যদি কখনো আপনার সাথে আমার দেখা হয়ে থাকে দুনিয়াতে আপনার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ রুহের জগতে যদি আপনার আমার মধ্যে ঘনিষ্ঠ ভালোবাসা থেকে থাকে এখানেও ভালোবাসা হয়ে যাবে ইনশাআাল্লাহ এটা বলে আমি আবার তোমাদের বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ভালোবাসা বুঝাই নাই ওই ভালবাসের কথা বলি আবার রুহের জগতে বিদ্বেষ এখানে একটা জগৎ ছিল যেখানে আল্লাপাক সমস্ত করে তাদের রুহটাকে রেখেছিলেন এবং ওয়াদা ওয়াদা কি কিশো তো বিরাশি নম্বর এক করে দেখবেন একশো বিরাশি নম্বর এক আল্লাহাক বলেছিলেন যে আমি ওয়াদা নিয়েছিলাম আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই বলেছিলাম বেড়া ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের রব দুনিয়াতে এসে আমরা ভুলে গেছি এই ভুলে যাওয়াটা মনে করাই দেওয়ার জন্যই পাক কাস্তানি কিতাব নাজিল করেন নবী রসুল পাঠান আমাদের কান পর্যন্ত ইসলামের দাওয়াত পৌঁছে যাতে আমরা মনে করতে পারি এবার আসেন রুহের জগতে পর আসলাম এই যে দুনিয়ার জগৎ দারুল দুনিয়া দুনিয়ার মধ্যে আছি হয়তো পঞ্চাশ ষাট সত্তর একশো বছর হাইয়েস্ট এরপর যাবে দারুল বারজাক বারজাখের জগৎ পাবি ব্যক্তি হলে জাহান নামের দরজা খুলে দেওয়া হবে আর জাহান নামের সে আজার ভোগ করতে থাকবে এবং পূর্ণবান ব্যক্তি হলে জান্নাতের দরজা খুলে দেওয়া হবে এবং এর নাচ নাচ থাকবে তখন তাকে বলা হবে এটা জান্নাতের সেই জায়গা যেখানে তুমি থাকবে এটা দেখার সাথে সাথে শোনার সাথে সাথে তার যে খুশি উৎফুল্ল তার অনেক বেড়ে যাবে এবং সে কি করবে জানেন সে পৃথিবীতে ফিরে আসতে চাইবে সে বলবে আমাকে আমার পরিবার পরিবারবর্গকে জানাতে দেন আমাকে আমার পরিবার পরিবারবর্গকে জানাতে দেন যে আমি ভালো আছি তখন ফেরেস্তারা তাকে বলবেন যে এটা সম্ভব না তোমার এবং তাদের মাঝে দারুল বারজাক আছে তুমি এটা ভেদ করে যেতে পারবে না তখন তার আত্মাটাকে ইল্লিনে দেওয়া হবে একটা সবুজ পাখি আকৃতিতে জান্নাতে ঘুরে বেড়াবে ইনশাল আর যদি জাহান নামি হয় তাহলে যে বললাম দরজা খুলে যাবে জাহান নামের মর্মান্তিক আজাব তার দিকে আসতে থাকবে কবর সংকুচিত হয়ে আসবে এমন ভাবে যাতে তার বাম পাজর ডান পাজরের ভিতরে এভাবে ঢুকে যাবে না আর এই চলতে থাকবে ইলা ইয়াউমি ওয়াসুন পুনরথানের দিন পর্যন্ত এখন এই যে হাদিসটা আপনারা শুনলেন কি হাদিসটা ব্যক্তি কেন্দ্রিক নয় কি এখানে তিনটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে আমাদের এক তাওহীদ আল্লাহ পাকের তাওহীদ দুই রিসালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত এবং আখেরাত পরকাল এই তিনটা বিষয়ে খুব অল্প কথায় বলছি দেখুন তাওহীদ কি আল্লাহ পাকের একত্ববাদ এক আল্লাহকে আপনি সৃষ্টিকর্তা মানবেন রিজিক দাতা মানবেন পালনকর্তা মানবেন সন্তান দাতা ভালো মন্দের মালিক সমস্ত কিছুর মালিক কে আল্লাহ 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 আমাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ আমাকে মৃত্যু দিবেন আল্লাহ আমাকে রিজিক দেন আল্লাহ আমাকে সন্তান দিবেন আল্লাহ আমার ভালোর মালিক আল্লাহ মন্দের মালিক আল্লাহ সমস্ত কিছুর মালিক এই কনসেপ্ট পরিষ্কার থাকবে লা ইলাহা পরিষ্কার থাকবে সমস্ত বিষয় কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে তাও সংক্ষিপ্ত কথায় বললাম তাও এর মধ্যে তিনটা ক্লাসিফিকেশন আছে রুবু উলু হিয়াত আসমা ওসিফা এটা আপনারা কিতাব বই থেকে পড়ে নিয়ে সংক্ষেপে বলে দেই রুবু আল্লাহ পাকের সমস্ত বিষয়গুলো তার দিকে সম্বন্ধ করা সৃষ্টিকর্তা পালনকর্তা পালন রিজিক দাতা সবকে আল্লাহ উলুহিয়াত কি দুনিয়াতে এসেছি আল্লাহ পাকেরই দাসত্ব করতে হবে অন্য কারো দাসত্ব চলবে না তাও হিদ উলু আসমা ওসিফাত কি আসমা সিফাত মানে হচ্ছে আল্লাহ পাকের নাম গুণাবলীগুলো আছে আল্লাহ পাক রহমান আল্লাহ পাক রহিম আল্লাহ পাক রজ্জাক হ্যাঁ আল্লাহ পাক গফুর আল্লাহ পাক শরীদুল ইকাব গুণাবলী কার আল্লাহর এই হলো আসমা সিফাত আল্লাহ যেমন আল্লাহ তেমন আল্লাহ নিজের মতো কারো সাথে তুলনীয় নন ও আল্লাহু একক আল্লাহ সুয়াল তিনি অমুখাপেক্ষী লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ তিনি জন্ম দেননি জন্ম নিতও না বলে আম ইয়াকুল্লাহু কুফুয়ানাহ আর তার সমতুল্য আর কিছুই নাই আল্লাহ থেকে সবকিছু হয় এটাই হলো তাও এখন এর অপজিশন কি বিরুদ্ধে গেলে কি হয়ে যাবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ আমাকে জীবন দিতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে মারতে পারে আল্লাহ ছাড়া কেউ আমাকে রিজিক দিতে পারে অথবা আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে কেউ যদি দোয়া করে আল্লাহ ছাড়া অন্য কারো জন্য নজর মানত করে আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খায় আল্লাহর হালালকে হারাম করে দেয় আল্লাহর হারামকে হালাল করে নেয় ঠিক আছে আল্লাহ আল্লাহ থেকে শুভ অশুভ আসে না শুভ আল্লাহর পক্ষ পক্ষ থেকে থেকে আসে আসে অশুভ শয়তানের এমনও যদি কেউ মনে করে শুভ অশুভ দুটোই আল্লাহর পক্ষ থেকে আসে কিন্তু কেউ যদি মনে করে না শুভ গুলো আল্লাহর পক্ষ থেকে অশুভ গুলো শয়তানের পক্ষ থেকে এমনও যদি মনে করে শিখ হয়ে যাবে মুসলিমরা চলা শিখ করছে এখন মুসলিমরা আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাচ্ছে মুসলিমরা অনেকে কবর চেষ্টা করছে মুসলিমরা অনেকেই মৃত মানুষের কাছে দোয়া করছে হাতে বালা পরে আছেন খোলেন না কেন খোলেন না ভয়ে যদি আপনার ক্ষতি হয় শির্ক মুসলিমরা দেখবেন আগুনের সামনে মাথা মেডিটেশন করে ধ্যান করে মুসলিমরা জিন জিনকে করতেছে অনেক সময় দেখা যায় মুসলিমরা জাদু করতেছে জাদুবিদ্যা কুফুরি কালাম করছে না করছে সবই শির্ক সবই শির্ক মুসলিমরা দেখবেন আল্লাহর হালাল যেগুলো আছে এগুলোকে হারাম করে ফেলছে আবার অনেক সময় আল্লাহর হারামগুলোকে হালাল করে নিচ্ছে সুদ কি ভাই এখানে ফরস হালাল করে নেওয়া হয়েছে মত কি তোমাদের কাছে তো অজিব না খাইলে ঘুম হয় না তো এই যে আল্লাহ হারামগুলোকে গুলোকে কি করছি আমরা হালাল করে এটাও শিখ কুফুরি একটা তো এক কথায় তাওহিদের উপর যারা থাকবে মান রব্যক উত্তর দিতে পারবে ইনশাল্লাহ যারা শিরিক করে ফেলবে ওই অবস্থায় মারা যাবে মান রব্যক উত্তর দিতে পারবে না আমার কথা কি বলে যাচ্ছে আমি সহজ করার চেষ্টা করছি কিন্তু হয়তো পারছি না এটা আমার ব্যর্থতা এক কথায় যদি আমরা কবরের প্রথম প্রশ্নের উত্তর দিতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই তাওহিদের উপর থাকতে হবে শিরকে যাওয়া যাবে না প্রিয় ভাইরা শিরকের পাত থেকে আজকে তবা করে ফেলবেন আল্লাহ জেনে না জেনে জীবনে যত শিরিক করেছে আল্লাহ মাফ করে দাও আমি এবং আগামী দিনগুলোতে শিরকের পাবে লিপ্ত হয় না প্রিয় ভাইরা যদি আপনার আমল নামে আসমান জমিন সমানও পাপ থাকে শিরিকের পাপটুকু না থাকে আল্লাহ আপনার পুরো পাপ মাফ করতে পারবেন যে আমাদের এক কথায় নবী সালের শূন্যটা মেনে চল আমলের ক্ষেত্রেও একই